যদি আপনার জন্মলগ্ন মকর হয় তাহলে মকরের মানুষেরা এই জুলাই মাসে আপনার মুখের বাণী কিন্তু সামলে আপনাকে চলতে হবে। এ সময় আপনার ইএনটি সমস্যা বৃদ্ধি পেতে দেখা যাবে। এছাড়াও আপনার মুখ থেকে বলা কথাগুলি অবশ্যই কিন্তু আপনি রাখার চেষ্টা করবেন। যারা জব খুঁজছিলেন কিন্তু আগে পাননি তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে জব পেতে অবশ্যই দেখা যাচ্ছে। তবে স্যাটিসফ্যাকশানে কিছুটা ঘাটতি কিন্তু থাকবে বলেই জবের ক্ষেত্রে জানবেন। পঞ্চম ভাব প্রেমপতি শুক্র সক্ষেত্রে নিজের ঘরেই এ সময় থাকায় অবশ্যই কিন্তু মকরের বেশ কিছু মানুষদের এই মাসে প্রেমজ সম্পর্কে সাফল্যতা লাভ কিন্তু আসতে দেখা যাচ্ছে। এছাড়াও যাদের পুরনো কোনো সম্পর্ক ব্রেকআপের রাস্তা নিয়েছিল বা তাদের অনেক দিন ধরে কথা বন্ধ হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ইউটার্ন নেওয়ার ইঙ্গিত কিন্তু থাকছে বলেই জানবেন। মঙ্গল হলো মকরের জন্মছকের চতুর্থপতি অর্থাৎ ভূসম্পত্তির অধিপতি এবং সে এখন বর্তমানে কেতুযুক্ত হয়ে অষ্টমে থাকায় অবশ্যই কিন্তু আপনারা ভূসম্পত্তি রিলেটেড বা কোনো প্রপার্টি রিলেটেড জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিন্তু কেনা বেচার দিকে যাবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। মঙ্গলের এই অঙ্গারক দোষের ফলে এ মাসে কিন্তু আপনার একটা ভাঙা নির্দেশনা থাকছে। বিশেষ করে রাস্তাঘাটে আপনারা অবশ্যই কোনো দুর্ঘটনা থেকে সাবধান হয়ে যাবেন এবং এছাড়াও আপনাদের কিন্তু আগুন থেকে এই সময় সাবধানে থাকতে হবে বলেই জানবেন। মাসের মাঝামাঝি থেকে শনি তৃতীয় স্থানে আপনাদের বক্র হলে এ সময় কিন্তু অবশ্যই যে কোনো কাজে আপনারা লয়ালিটি মেনটেন করার চেষ্টা করবেন। নিজের মধ্যে থেকে অলসতা দূর করলে এ সময় কিন্তু কিছু ভালো ফল আপনারা আসতেই দেখতে পাবেন। বুধ নবম ভাব ভাগ্যপতি হয়ে এ সময় ব্যবসা স্থানে থাকায় অর্থাৎ সপ্তম স্থানে থাকায় এ সময় কিন্তু অবশ্যই আপনার ব্যবসায় সুবুদ্ধির বৃদ্ধি হবে এবং সৌভাগ্য লাভ আসতেই দেখতে পাবেন।